এই দেখো বন্ধুরা, আজকে যে বৃষ্টি শুরু হয়েছে না বিকাল থেকে একদম পুরো এখন সন্ধ্যা প্রায় 5টা 20 হবে, এখনও পুরো বৃষ্টি পড়ছে জানো। কারেন্টও চলে গেছে, কারেন্টও নেই এখন। আজকেও সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, তার জন্য ভাবলাম যে না, জানলার পাশে বসে বসে একটু ভিডিও করে নিই। তো এই দেখো কী বৃষ্টি হচ্ছে, আমি জানালার পাশেই বসে আছি। কালকে হয়েছিল বাদরের উৎপাত, আর আজকে হচ্ছে বৃষ্টি। তো অনেকদিন পর বৃষ্টি হয়েছে, ভালোও লাগছে, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে গো জানো। কারেন্ট নেই, আমি জানালার পাশে বসে আছি আর মানে বৃষ্টি দেখছি, আর বাবু ঘুমোচ্ছে। জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। এই মা, বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি একদম ঘরে ঢুকে যাচ্ছে, সব ভিজে যাবে গো, ভিজে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি অনেক ভালো আছি। কুচবিহার জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকে ভিডিওটা শুরু করলাম কেমনভাবে দেখো, একদম বৃষ্টি বৃষ্টি দিয়ে ভেজা ভেজা। তো আজকে সকালবেলায় তো মায়ের বাড়ি গেছিলাম। তো স্কুটি যেহেতু কালকে আমি নিয়ে এসেছিলাম, তো আজকে সকালবেলা স্কুটি দিয়ে আসতে হলো। মা বাজারে যাবে মাল নিয়ে, তার জন্য। তো ওখানে গিয়ে বোনও মাকে বাজারে দিয়ে আসলো, আর আমি এদিকে ভাত রান্না করলাম। মায়েদের কাজের লোক হয়েছে, মানে খেতে তোলানোর জন্য। বৃষ্টি পড়ছে, এই দেখো এখানটা বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে ঢুকছে গো, হাওয়া মারছে হাওয়া। তো আমি জানালার পাশ থেকে বাইরে চলে আসলাম, কারণ জানলা দিয়ে বৃষ্টি পড়ছিল, মানে হাওয়া দিচ্ছে তো, তার জন্য একদম মানে চোখে ছাতা কাপড় যদি ভিজে যায়, তার জন্য আমি চলে আসলাম। বাবুকে মশারিটা টাঙিয়ে দিয়ে আসলাম। আর এই দেখো কি হাওয়া বইতেছে, দেখো কেমন হাওয়া বইতেছে দেখো। আর ঠান্ডাও পড়ছে প্রচুর। হঠাৎ করে বৃষ্টি যদি ভিজে ভিজে না তো একদম পুরো লেগে যাবে। তো আজকে দুদিন ঠিক করে আমি ব্লগ শ্যুট করতে পারছি না, একটু সমস্যার মধ্যে দৌড়াদৌড়িতে আছি, তার জন্য শ্যুট করতে পারছি না। তো তোমরা কেউ কিছু মনে করো না, সবাই একটু আমার সাথে থেকো। তো শীতলা পূজা হচ্ছে, শীতলা পূজায় একদিনও মানে যেতে পারছি না। কালকে আবার শীতলা পূজা আমাদের এখানে দুর্ঘটনা ঘটে গেছে। কি একটা নতুন কি আসলো, মানে অনেক বড় পুজো তো, তো এখানে কি বলে, নাগরদোলা বলতে মানে বড় বড় জিনিস ওগুলো আসে আর কি। আর এবার নতুন নাকি কি এসেছে। আর আমি সকালবেলা নিউজ পেয়েছি, মানে একটা ছেলে একদম এরকম উপর দিকে একটা উল্টে দেয়, আবার নিচে এসে আরেকটা উল্টে দেয়, ওর তেরা বেঁকা, ওটা থেকে একদম এরকম ঘুরে পড়ে পাকার মধ্যে নাকি মাটির মধ্যে কি যেন একদম পুরো চ্যাপ্টা হয়ে গেছে। শুনলাম যে মারা গেছে নাকি, বলতে পারছি না। তো কী কারণে আমি ব্লগ শ্যুট করতে পারি না, সেটাই তোমাদের কাছে বলছি আর কি, শ্যুট করার থাকবে। তো এই দৌড়াদৌড়িতে তারপরে সকালবেলা তো ওখানে কাজের লোক হয়েছিল মায়েদের, তো আমি ওখান থেকে চলে এসেছি। এসে ঘরে কাজ বাজ, সকালবেলা শুধু ঘরটা ঝাঁটিয়ে আর বাসনগুলো ধুয়ে চলে গেছিলাম, জানো তো। তো এদিকে ঘরে এসেও আর কোনো কাজ করতে পারলাম না। তো বাবু দুষ্টুমি করছিল, তো এসে আবার ওই যে খাতা কাপড় ধুয়েছিলাম, ওগুলো গুটানো হয়নি, দুদিন ধরে গুটাতে পারছি না। তো আজকে বাবুকে আবার নামিয়ে আবার আমি বাবুকে খেলায় বসিয়ে দিয়ে আমি চৌকি গুটালাম, কাপড় চোপড় গুটালাম। তারপর বলো, কী বলো, বৃষ্টি শুরু হয়েছে, অমনি আমি ভাবলাম যে যদি কারেন্ট না থাকে তো আমি ভাত কী করে রান্না করবো? সকালবেলা তো মায়ের বাড়ি থেকে খেয়ে আসলাম, দুপুরবেলা বা রাত্রেবেলা কী খাবো? তো তার জন্য ভাত চাপিয়ে দিলাম দুপুরবেলাতে। তো হয়ে গেলো। আর কারেন্ট নেই, মানে বৃষ্টি শুরু হয়েছে ওই জন্য কারেন্ট নেই। আবার দিদা, পাশের রুমের দিদা ছাতু দিয়েছে, ছাতু খেয়েছে, ওগুলো খেয়ে পেট ভরে গেছে। তো একটু আগে ভাত খেয়েছে জানো, সন্ধ্যা হয়ে আসলো তো ভাত হয়ে গেছে, ভাত খেয়েছে। কিন্তু মেঘের গর্জন কী দেখছো, কারেন্ট যে কখন আসবে সেটাই বলতে পারছি না। ভেবেছিলাম ঘুমোবো, আজকে 2-3 দিন ধরে রাত্রিবেলা তো ঘুম হয় না, সেই 1:30টা 2টো বেজে যায় ঘুমোতে ঘুমোতে। তো ভিডিও এডিট না হলেও, মানে না থাকলেও, যে এডিট করা না থাকলেও তারপরেও কেন জানি না 1টা 2টো বেজে যায় একদম ঘুমোতে ঘুমোতে। তো আর কী বলো তো, একদিন আমি ভিডিও ঠিক করে পোস্ট করতে পারছি না, কারণ হচ্ছে জানি না কারণটা কি, আমি সেটাই বলতে পারছি না। মানে কী বলো, এডিট করে রেখে দিই, কিন্তু আমি টাইম মতো পোস্ট করতে পারছি না সময়ের অভাবে, এটাই বলা। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই একটু আমার পাশে থেকো, এটাই বলা। তাহলে সবাইকে আর কি বলবো, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু জানিও। আমাদের এখানে আজকে চৈত্র মাসে আজকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, দেখো আরেকবার ঘুরিয়ে দেখাই দিই কেমন বৃষ্টি হচ্ছে। দেখো গেট টেট বন্ধ করে, আর পাশে রুমের ওনারা তো পুরো ঘুমোচ্ছে। তা আমি একটু এখন শুতে যাব, তো সন্ধ্যাও হয়ে আসলো, শুতে যাবো একটু, দেখি ঘুম পায় কিনা। ঘুম পেলে তো ভালো কথা, ঘুম না পেলে উঠে বসে থাকবো। তো সবাই ভালো থেকো, টাটা।